আরে আসেন আসেন ডিসিডিবি সাহেব, ভেতরে আসেন। আসেন আসেন আসেন, বসেন। 4 দিন ধরে যে জামাই আদর করতেছেন, সকালের নাস্তায় রুলারের বাড়ি, দুপুরে লাঞ্চে বরফের পাটার উপরে টর্চার, আর রাইতে কারেন্টের শক, সাথে চাটনি হিসেবে পাওয়ারফুল লাইটের নিচে জিজ্ঞাসাবাদ। করেন করেন, কোনো আপত্তি নাই, কিন্তু আমারে রাইতে ঘুমাইতে দিতেছেন না। কাজটা কিন্তু ভালো হইতেছে না।
ভালো মন্দের বোধ তোর নেই টাইগার। যদি থাকতো তাহলে এতগুলো নিরপরাধ লোকদের তুই খুন করতি না।
খুন? আমি তো খুন করি নাই, স্বীকার করছি, শিকার। কারণ কি জানোস না, আমি মানুষ না, আমি জানোয়ার, হিংস্র জানোয়ার।
যত হিংস্র জানোয়ারই হোস না কেন, কোর্ট তোকে ফাঁসির আদেশ দেবেই। টাইগার, বাঁচার রাস্তা শুধু একটাই, তোর আস্তানাগুলোর ঠিকানা আমাকে দিয়ে দে। ফিরোজ সহ তোর সব সাথীরা যদি অ্যারেস্ট হয়, তাহলে তোকে রাজসাক্ষী বানিয়ে ফিরোজ সহ সবার সাজা দেব। তার সবচেয়ে কম সাজা হবে তোর মাত্র 2 বছরের জেল। বল টাইগার, রাজি?
সেই সাথে আজ থেকে আমার জন্য গদির বিছানা, এসি রুম, আর প্রতি রাতে একটা করে ফরেন মালের বোতল। রাজি?
হারামজাদা, তোর শ্বশুর বাড়ি নাকি?
পারভেজ, কোয়াইট। হ্যাঁ টাইগার, আমি রাজি।
তাহলে শোন আকরাম, লিখানে লেখ, মহাখালী থেকে সোজা বাস ধরে হালুয়াঘাট, ওইখান থেকে চান্দের গাড়িতে সোজা উত্তর দিকের রাস্তা ধরে 30 মাইল গেলেই খালিয়াজুরির হাওর। সেইখান থেকে নৌকা দিয়ে সেই হাওরের মাঝখানে গেলে চান্দা পীরের মাজার। সেই মাজারে গিয়া পাক পবিত্র হইয়া 2 রাকাত নফল নামাজ পড়া দোয়া করবি, ই আল্লাহ, টাইগার চান তার আস্তানার ঠিকানা বইলা দেয়। বাস, আল্লাহ আমারে কওয়া মাত্রই আমি তোরে কয়ে দেব।
মার মার আকরাম মার, হোলসেল রেটে মাইরা নে। তোর ডিপার্টমেন্টের সব ল্যাংরা লুলারে ক আমারে এক রাউন্ড মাইরা ওদের হাতের জং ছুটাইতে। কিন্তু যেদিন আমার পালা আইব, মা কসম তোর জানটা ফুরুত।
বাহাদুরি করছিস, দেখি কতক্ষণ বাহাদুরি করতে পারিস। এই ডাক্তার সাহেবকে পাঠাও।